এসএসসি দুর্নীতি নিয়ে শোরগোল পড়ে গিয়েছে আপনারা তো জানেনি সারা দেশে পশ্চিমবঙ্গে এসএসসিতে যে দুর্নীতি হয়েছে টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছে চাকরিতে গরমিল এবং নাম্বার যাদের কম তাদেরকে চাকরি পাইয়ে দেওয়া হয়েছে এই ধরনের ভুরি ভুরি অভিযোগ সামনে এসেছে গত সাত এবং চোদ্দ তারিখ পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছেন যে ছাব্বিশ হাজার চাকরি চাকরি চলে যায় সুপ্রিম কোর্টের নির্দেশে তারা আবার পরীক্ষায় বসেন যদিও দাগি জন জন তারা পরীক্ষা দিতে পারেননি সুপ্রিম কোর্টের নির্দেশে এবারে আরো এক দুর্নীতির হদিশ পাওয়া গেল এবং আজ তাক বাংলায় সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। কোথায় ঘটেছে উত্তরপ্রদেশের বারাবাঁকিতে এক্স রে টেকনিশিয়ানদের নিয়োগ কেলেঙ্কারির ঘটনা সামনে এসেছে দু সালে মোট উনআশি জন এক্স টেকনিশিয়ানের শূন্য পদ ছিল কিন্তু মোট একশো জন চাকরি পেয়েছেন অর্থাৎ জন জাল নথি এবং একই শূন্য পদ বিজ্ঞাপনে জারি করা যোগদানের চিঠির ভিত্তিতে চাকরি পেয়েছেন সিরলি গৌসুর সিএইচসি থেকে গ্রাউন্ড রিপোর্ট তুলে ধরেছেন আজ প্রতিনিধি যেখানে একজন ভুয়ো প্রার্থী প্রমোদ কুমার দু সালে মার্চ থেকে কর্মরত এখন প্রমোদ কুমার ছুটিতে আছেন বারাবাঁকির টিকাইট নগরের আরেকটি সিএইচসি থেকে গ্রাউন্ড রিপোর্ট যেখানে আরেকজন প্রার্থী শ্রবণ প্যাটেল এক্স রে টেকনিশিয়ান হিসেবে কর্মরত ছিলেন শ্রবণ প্যাটেল সিএইচসি তে কাজ করতে দেখা গিয়েছে তাকে আমার সহকর্মী সন্তোষ কুমার তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শোনাবো সাল 2008 হাজার আট মে উত্তর প্রদেশ কে স্বাস্থ্য বিভাগ মে এক্স রে কি ভর্তি নিকলি পোস্ট लेकिन भर्ती हो गए 140 लोग यानी भर्ती से ज्यादा इकसठ लोगों को नौकरी मिल गई जिन इकसठ लोगों को नौकरी दी गई कहा गया कि वो फर्जी तरीके से नौकरी भी कर रहे थे साल 2008 से जिन लोगों में इकसठ लोगों की लिस्ट तैयार हुई उसमें एक नाम प्रमोद कुमार का भी था प्रमोद कुमार एटा का रहने वाला और साल 2009 में उसकी बाराबंकी में पोस्टिंग हुई और वर्तमान में सिरोली गौसपुर के सी में तैनात है बतौर एक्सरे टेक्नीशियन मैं इस समय बाराबंकी के उस सी एच सी पे हूँ ये सामुदायिक स्वास्थ्य केंद्र सिरोली गौसपुर जनपद बाराबंकी प्रमोद कुमार ईटा का रहने वाला अलीगंज इलाके का उसकी पोस्टिंग करवाई हुई यहाँ पर जब इस पूरे मामले को लेकर के तहकीकत शुरू हुई तो प्रमोद कुमार समेत इकसठ लोगों की लिस्ट में नाम आए अब अंदर भी देखते हैं एक्सरे टेक्नीशियन के तौर पर प्रमोद कुमार हैं या नहीं जिसका नाम उस फर्जी लोगों की लिस्ट में है कहा जा रहा कि ये बिना डॉक्यूमेंट के ही उस 79 पोस्ट की भर्ती में ये लोग भी ज्वाइन कर लिए थे अमर सहकर्मी संतोष कुमार तिनी एक्सरे टेक्निशियन अभिषेक के संगे कथा बोले चेन एवं तार संगे कथा बोले कि उठे एलो सुनो तो प्रमोद कुमार आप यहीं पे काम कर हैं जी सर है? जी तो अभी है कि नहीं है छुट्टी इसमें छुट्टी पे है कहाँ चले गए घर उनकी माता की तबीयत खराब थी वो चले गए घर तो यहाँ पे वो कब से अपॉइंट दो साल हो गए लम्सम दो साल से कहाँ से ट्रांसफर ये सर आए थे मथुरा नगर दरियाबाद से अच्छा दरियाबाद सी एच सी से यहाँ पे आए जी जी अभी यहाँ पे कब से छुट्टी पर सर ये काफ़ी आज हो गए दस बारह दिन से छुट्टी पे है क्योंकि माता जी की तबीयत खराब थी उसी चले गए थे रहने वाली है कहाँ अभी ये नहीं पता हमें कहाँ के रहना है আপন কে दुसरे মানে দুর্নীতি চাকরি দুর্নীতি শুধু পশ্চিমবঙ্গেই নয় দেশের বিভিন্ন জায়গায় এবং এই ডাবল ইঞ্জিন সরকার উত্তর প্রদেশেও কিন্তু এই চাকরি দুর্নীতির রহস্য ফাঁস হচ্ছে মানে যে বিজেপি নেতারা বারবার করে বলেন ডাবল ইঞ্জিনের সরকার আনুন কোনো দুর্নীতি হবে না বছর বছর এসএসসি পরীক্ষা দেওয়া হবে

जिन इकसठ लोगों की लिस्ट फर्जी बताई जा रही है उसमें एक नाम प्रमोद कुमार का भी है और सबसे बड़ी बात कि प्रमोद कुमार की ज्वाइनिंग लेटर में जिस मैरिट लिस्ट के नंबर पर प्रमोद कुमार अपना नाम होने का दावा करता है वहां पर किसी और का नाम दर्ज है जो स्वास्थ्य निदेशालय के द्वारा साल 2008 में 79 पोस्ट के लिए फाइनल लिस्ट जो बनाई गई थी उसमें दर्ज था डार्क रूम এ বিষয়ে স্বাস্থ্যমন্ত্রী ব্রিজেশ পাঠক জানান আগের সরকারের সময় বিভিন্ন নিয়োগের ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে আমাদের সরকার তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছে যারাই দোষী প্রমাণ হবে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে কি বলেছেন স্বাস্থ্যমন্ত্রী শুনুন বিগত সরকারকে সময় বিভিন্ন ভারতীয় মে যে গড়বড়ি ঘোটালা হওয়া হ্যাঁ আমার সরকার লাগাতার জাঁচ করি হ্যাঁ আর যে দোষী হোক এসে কড়ি কারবাই जो भी दोषी होगा कड़ी कार्रवाई होगी हो हो रिकवरी भी होगी हो हो हमारी सरकार लगातार उसकी जांच कर रही है और जो भी दोषी होगा इसमें कड़ी कार्रवाई जो भी दोषी होगा कड़ी कार्रवाई होगी रिकवरी भी होगी एफ भी होगी आपराधिक धाराओं में मुकदमा भी दर्ज होगा कोई भी दोषी बचेगा नहीं স্বাস্থ্যমন্ত্রী বলছেন যে বিগত সরকার বিগত সরকারের আমলে যে সমস্ত দুর্নীতি হয়েছে সেইগুলো খুঁজে বের করা হচ্ছে মানে বর্তমান সরকারের সময় মানে যোগী আদিত্যনাথের সময় কোনো দুর্নীতি নাকি হয়নি এমনটাই বলার চেষ্টা করলেন স্বাস্থ্যমন্ত্রী ব্রিজেশ পাঠক কিন্তু প্রশ্ন হচ্ছে যে সত্যিই কি দুর্নীতি হয়নি যদি না হয়ে থাকে তাহলে এই দুর্নীতিগুলোর যে রহস্য ফাঁস হচ্ছে তারা এতদিন ধরে কিভাবে এখানে কাজ করতে পারছে যাই হোক হয়তো এই সরকার বদলালে বিজেপি সরকার পরিবর্তন হলে তাহলে এই সরকারের দুর্নীতির গেরো ফাঁস হতে পারে আরও দশ বছর পর হয়তো সেটাও আমরা দেখব কিন্তু এই যে এক্স রে টেকনিশিয়ান অভিষেক সে আমাদের প্রতিনিধিকে কি জানিয়েছে শোনাবো তার বক্তব্য আরেকবার তো প্রমোদ কুমার জি স্যার জি তো কি ছুটি গে ঘর মাতা মাতাজি কি তবিয়ত খারাপ চলে গেছে ঘর লমসাম दो साल से कहाँ से ट्रांसफर ये सर आए थे मथुरा नगर दरियाबाद अच्छा, से अच्छा दरियाबाद सीएससी से यहाँ पे आए जी जी अभी यहाँ पे कब से छुट्टी पर सर ये काफी आज हो गए दस बारह दिन से छुट्टी पे हैं क्योंकि माता जी की तबीयत खराब थी उसी चले गए थे रहने वाली ये कहाँ के अभी ये नहीं पता हमें कहाँ के रहना अच्छा ये आप उनके दूसरे टेक्निक हाँ डी पद पे है जी डार्क रूम असिस्टेंट जी जी সরাসরি অভিযোগের আঙুল কিন্তু অখিলেশ যাদবদের দিকে অখিলেশ যাদবের সরকারের দিকে অভিযোগের আঙুল তোলা হচ্ছে বিজেপির সরকার বা বিজেপির আমলে এই দুর্নীতি হয়নি স্বাস্থ্যমন্ত্রী পরিষ্কার জানিয়ে দিলেন এবং এক্স টেকনিশিয়ান যে নিয়োগ হয়েছে দু সালে হয়েছে দু হাজার সালে হয়েছে এবং সেই সময়ই এই দুর্নীতি হয়েছে এবং বিগত সরকার মানে মায়াবতী সরকার অখিলেশ যাদবের সরকার এই সরকারের আমলে বা মুলায়ম সিং যাদবের সরকারের সময় এই দুর্নীতি হয়েছে বলে হাত ঝে হাত তুলে নিয়েছেন বিজেপির অন্যতম মন্ত্রী আপনাদের মতামত কি এ বিষয়ে জানাতে ভুলবেন না দেখতে থাকুন আজ তাক বাংলা সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে